Taskin Ahmed দাঁড়িয়ে কথা বলছেন, ছবির মানুষগুলো দেখে মনে হতেই পারে বাংলাদেশি কেউ নয়। তাসকিনকে দেখেই যেন আনন্দে মাতোয়ারা, কৌশল বিনিময়ের সঙ্গে ছবি তোলার আবদার Taskin Ahmed না করেননি। দেশের গণ্ডি পেরিয়ে বিদেশিদের কাছেও জনপ্রিয় Taskin Ahmed. বৃহস্পতিবার বিসিবি পরিদর্শন করতে এসেছে 50 সদস্যের একটি ব্রিটিশ প্রতিনিধি দল। ঢাকা এক্সপ্রেসকে দেখে চিনে ফেলেছেন এই প্রতিনিধিরা। শুধু লাল সবুজের দেশেই না, ইংল্যান্ডও আছে এই তাসকিনের ভক্তরা। নিয়মিতই তাসকিনের বোলিং দেখে থাকেন তারা। ইংল্যান্ডকে হারানোর স্মৃতিও মনে আছে। তাসকিনকে দেখা মাত্রই তার প্রশংসায় পঞ্চমুখ ইংল্যান্ড প্রতিনিধি দলের সদস্যদের।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, it's a blessing যে ইংল্যান্ডের যারা পর্যবেক্ষণ করতে এসেছে তারাও চিনেছে এবং দে ফলো ক্রিকেট। এটা একটা অনেক সম্মানের বিষয়, বাংলাদেশ টিমের মতো ইন্টারন্যাশনাল একটা টিমকে এতদিন ধরে রিপ্রেজেন্ট করতে পারছি, আলহামদুলিল্লাহ। অবশ্যই সম্মানের। আল্লাহ যাতে আরও তৌফিক দেয়, আপনারাও দোয়া করেন আমি যাতে আরও অনেক বছর সার্ভিস দিতে পারি এবং সম্মান আরও উপরে নিতে পারি দেশে। ওরা বললো যে তোমার বোলিং দেখছি, হ্যাঁ তোমরা ইংল্যান্ডকে হারাইছিলে, তুমি অনেক ভালো করছিলে। তারপর জিজ্ঞেস করলো who is your favourite England cricket, এইসবই আর কি।
বৃহস্পতিবার প্রতিনিধি দল পর্যবেক্ষণ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। যুক্তরাজ্যে অবস্থিত রয়্যাল কলেজ অব ডিফেন্স স্টাডিজের একটি প্রতিনিধি দল বিসিবি পরিদর্শন করেছে। মিরপুরের মূল মাঠের সঙ্গে একাডেমি মাঠ ইনডোরও পর্যবেক্ষণ করেছে। মূলত Royal College of Defence Studies হল সামরিক ও বেসামরিক কর্মীদের জন্য একটি স্নাতকোত্তর শিক্ষা কোর্স, যা আন্তর্জাতিক নিরাপত্তা এবং কৌশলগত অধ্যয়নের উপর দৃষ্টিপাত করে। আবারও তাসকিনের গল্পে ফিরে আসা যাক। ঘরের মাঠে সিরিজ খেলতে পারেননি জিম্বাবুয়ের বিপক্ষে। সংযুক্ত আরব আমিরাত, পাকিস্তান সিরিজও খেলতে পারছেন না। Taskin Ahmed কবে মাঠে ফিরছেন? মাঠের মানুষকে মাঠে দেখা না গেলে সেটা ভক্তরা কতটা মানিয়ে নিতে পারেন? লন্ডন থেকে ফিরে আসার পর নিয়মিত মিরপুরে আসছেন, রানিং, জিম, বোলিং করছেন, সবকিছুই আগের মতো করে ফিরে পাবার চেষ্টা করছেন তাসকিন। গণমাধ্যমের মুখোমুখি হয়েছেন আজ, নিজেই জানালেন কবে দেখা যেতে পারে তাসকিনকে। আশা করছেন জুনে শ্রীলঙ্কা সিরিজ দিয়েই 22 গজে ফিরছেন তিনি।
এক্স্যাক্টলি কবে ব্যাক করব এটা তো পার্টিকুলার ডেট বলাটা ডিফিকাল্ট, বাট সোফার যেটা আমাদের টার্গেট ইনশাল্লাহ সামনে শ্রীলঙ্কা সিরিজ থেকে, তো জুনের শ্রীলঙ্কা সিরিজ থেকে টার্গেট জুনের প্রথম দিকে আশা করা যাচ্ছে, যদি কোনো সমস্যা না থাকে। তো এভাবে যেমন চলতেছে আমি খুশি এতে, আলহামদুলিল্লাহ, এখনো কোনো কমপ্লেন নাই। যদি এভাবে সুন্দর স্মুথ যায় তাহলে তো খুবই ভালো, তাহলে আশা করছি শ্রীলঙ্কা সিরিজ থেকেই হওয়া সম্ভব।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ইতিমধ্যেই সবাই জেনে গিয়েছে বাংলাদেশের পেস ডিপার্টমেন্টটা সামলাবেন শন টেইট। সাবেক অস্ট্রেলিয়ান এই পেসারের অভিজ্ঞতা কাজে লাগবে বাংলাদেশে, তাই আলাদা করেই কথা বলেছেন তাসকিন।
না, আশা করছি সে ভালো কিছুই হবে, because ও নিজেও অনেক বড় ফাস্ট বোলার ছিলেন এবং অস্ট্রেলিয়ার মতো টিমে বেশ অনেক লম্বা সময় খেলেছে। আর প্লাস একটা সবচেয়ে বড় গুড সাইন যে সামনে যেহেতু t20 ফরম্যাটের অনেক খেলা আসতেছে, ও রিসেন্ট t20 ইরাতেও খেলেছে, বড় বড় ইভেন্ট খেলেছে, তো ওর আইডিয়া হবে। আশা করছি ওর এক্সপিরিয়েন্স আমাদেরকে হেল্প করবে। আসলে ন্যাশনাল টিমে এসে একটা বলারকে খুব বেশি হেল্প করার তেমন কিছু থাকে না, জাস্ট গেম অ্যাওয়ারনেস আর ছোট টেকনিক্যাল ইস্যুস। Because national টিমে এসে আসলে নিজের কোচিং নিজেরই করতে হয়, বাট বড় কোচরা থাকলে কাজটা অনেক সহজ হয়ে যায়। আশা করছি ও ভালো হবে ইনশাল্লাহ, যদি ওর সাথে লম্বা সময় কাজ হয়নি, সামনে হলে বুঝতে পারবো।
মিরপুর হোম অব ক্রিকেট থেকে Milal Hossain Shimul, cricket97.